Students, welcome to this channel. আজকের বিকেলের জিকে ক্লাস আমি তোমাদের স্বাগত জানাই, যে ক্লাসটিতে আমি তোমাদের সাথে বিভিন্ন টপিক থেকে কিছু জিকে প্রশ্ন আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাই বলবো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কিছু প্রশ্ন এর মধ্যে থেকে কমন তোমরা অবশ্যই পাবে। প্রথম প্রশ্ন কি বলেছে? সম্প্রতি প্রকাশিত টু সুন খুব শীঘ্র বইটি কার লেখা? সম্প্রতি প্রকাশিত টু সুন, দেখো অপশান দেখো কি কি রয়েছে, কে বলতে পারবে কার লেখা কমেন্ট করে জানাও। উত্তর হচ্ছে বেটি সামিহ। বেটি সামিহের লেখা এটি সর্বশেষ উপন্যাস, যেটা হচ্ছে টু সুন বা খুব শীঘ্র। সম্প্রতি প্রকাশিত বলতে জানুয়ারিতে যেটি প্রকাশিত হয়েছে, জানুয়ারি মাসে। নেক্সট, গ্রিসের প্রধানমন্ত্রী কে হবেন? গ্রিসের প্রধানমন্ত্রী, অপশান দেখো, ইনাদের মধ্যে গ্রিসের প্রধানমন্ত্রী কে হবেন? কি হবে উত্তর? সঠিক উত্তর কি হবে? অপশন ডি, কিরিয়াকোস মিৎসোটাকিস, যিনি গ্রিসের প্রধানমন্ত্রী হবেন। ঠিক আছে। নেক্সট, বাউরি গাছ নামক স্থানে এশিয়ার বৃহত্তম কৃত্রিম জলপ্রপাত সৃষ্টি করা হয়েছে, স্থানটি কোথায়? বাউরি গাছ নামক স্থানে। অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায় এশিয়ার বৃহত্তম কৃত্রিম জলপ্রপাত যেটা সৃষ্টি করা হয়েছে। ঠিক আছে। নেক্সট, চার নম্বর প্রশ্ন কি বলেছে? সোডিয়াম টেট্রাবোরেট ডেকাহাইড্রেট এর সাধারণ নাম কি? অপশান দেখো কি কি রয়েছে। সোডিয়াম টেট্রাবোরেট ডেকাহাইড্রেট এর সাধারণ নাম কি হবে? অ্যান্সার, সঠিক উত্তর হবে অপশান সি, বোরাক্স, যার সংকেত কি বলতো? দেখো সংকেত লেখা রয়েছে N A two B four O seven ten H two O. ঠিক আছে, যেটা হচ্ছে বোরাক্সের সংকেত। নেক্সট, দেবীধুরা মেলা কোন রাজ্যের অন্যতম আকর্ষণ? দেবীধুরা মেলা খুব জনপ্রিয় মেলা, যেটা কোন রাজ্যের একটি জনপ্রিয় আকর্ষণ বা জনপ্রিয় মেলা? রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে। দেবীধুরা মেলা কী হবে উত্তর? সঠিক উত্তর হবে অপশান সি, উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড রাজ্যের অন্যতম আকর্ষণ হচ্ছে দেবীধুরা মেলা।
ঠিক আছে, পরের প্রশ্ন, এখনকার রাষ্ট্রসংঘের সেক্রেটারি জেনারেল অ্যান্টোনিও গুটারেস কোন দেশের নাগরিক? জেনারেল অ্যান্টোনিও গুটারেস যিনি কোন দেশের নাগরিক? রাষ্ট্রসংঘের সেক্রেটারি। অপশান দেখো, সঠিক উত্তর কী হবে? Option C, Portugal. পর্তুগালের হচ্ছে নাগরিক জেনারেল অ্যান্টোনিও গুটারেস। নেক্সট প্রশ্ন যাব, ক্ষমতাসীন জোট বা দলের বিরুদ্ধে লোকসভায় অনাস্থা প্রস্তাব মানে উত্থাপনের জন্য কতজন সংসদের স্বাক্ষর দরকার? ক্ষমতাসীন জোট বা দলের বিরুদ্ধে যদি লোকসভায় কোনো অনাস্থা প্রস্তাব উত্থাপন করা হয় তাহলে পঞ্চাশ জন সংসদের মানে সংসদের পঞ্চাশ জন মানুষের স্বাক্ষর দরকার আছে। ঠিক আছে, নেক্সট, বিধানসভায় নির্বাচিত বিধায়কের সংখ্যা সর্বাধিক কত হতে পারে? বিধানসভায় নির্বাচিত বিধায়কের সংখ্যা সর্বাধিক কত হতে পারে? সঠিক উত্তর কী হবে? অপশান ডি, পাঁচশো জন। বিধায়কের সংখ্যা পাঁচশো জন সর্বাধিক হতে পারে। ঠিক আছে, যেটা বিধানসভায় নির্বাচিত বিধায়ক। নেক্সট, কাজ কি জাতীয় রাশি বা কার্য কি ধরনের রাশি? একই প্রশ্ন। ঠিক আছে, দেখো অপশান কি কি রয়েছে। কাজ কি জাতীয় রাশি, এটা তো উত্তর আশা করি সবার জানা। কি জাতীয় রাশি কি হবে কমেন্ট করো। উত্তর হচ্ছে তোমার স্কেলার রাশি। কার্য হচ্ছে স্কেলার রাশির একটি উদাহরণ। ঠিক আছে, নেক্সট, এল আকৃতির ক্রোমোজোম তার অন্য নাম কি? যে ক্রোমোজোমটার আকৃতি হচ্ছে এল এর মতন, ইংলিশ আলফাবেট এল এর মতন, তো ওই ক্রোমোজোমের অন্য আরেকটি নাম রয়েছে। এল আকৃতির ক্রোমোজোম কি বলা হয়? উত্তর হবে সাব মেটাসেন্ট্রিক ক্রোমোজোম, যেটা হচ্ছে এল আকৃতির। এল আকৃতির ক্রোমোজোমের অন্য নাম হচ্ছে সাব মেটাসেন্ট্রিক ক্রোমোজোম। নেক্সট, সম্প্রতি প্রকাশিত গ্লোবাল নেচার কনজারভেশন ইন্ডেক্স এ ভারত কততম স্থানে রয়েছে? যেটা সম্প্রতি প্রকাশিত হয়েছে গ্লোবাল নেচার কনজারভেশন ইন্ডেক্স, কততম স্থানে রয়েছে ভারত? সঠিক উত্তর অপশন এ, একশো ছিয়াত্তরতম, একশো ছিয়াত্তরতম স্থানে রয়েছে ভারত। ঠিক আছে, পরের প্রশ্ন,